নমস্কার, আজকে আমরা শুনব শ্রী শ্রী মায়ের কথা। লিখেছেন ডক্টর নিমাই সাধন বসু। সকলের মা মা সারদা। শ্রী শ্রী মায়ের একটি বাস্তববাদী উপদেশ। তখন গ্রামে খাঁটি দুধের অভাব ছিল। ভালো দুধের আশায় চলতি দামের থেকে অনেকেই বেশি দিত। মা এটা পছন্দ করতেন না। বলতেন যে এরকম দাম বাড়ালে পয়সার লোভে আরও বেশি জল মেশাবে, তাছাড়া জিনিসের দাম বাড়িয়ে দিলে অন্য লোকের অসুবিধা হবে। পয়সা হাতে থাকলেই এরকম দামে জিনিস কেনা খুবই অন্যায়, এতে অন্য লোকের মনে ঈর্ষা ও দ্বেষ হবে। তিনি কেউ কিছু কিনতে গেলে বারণ করে দিতেন যেন বেশি দাম দিয়ে না কেনে। অন্যায়ভাবে দাম বাড়িয়ে দেওয়া যেমন অনুচিত, তেমনি কষ্ট করে যে মানুষটি মাথায় মোট নিয়ে জিনিস বিক্রি করছে তার সঙ্গে দরদস্তুর করে সামান্য দাম কমানোর মনোবৃত্তিও মা নিন্দা করতেন। একদিন একটি মেয়ে কম্বল বিক্রি করবার জন্য এসেছে। নলিনী কম্বল কেনার জন্য দরদস্তুর করছেন। কম্বলওয়ালি দাম চাইছে এক টাকা চার আনা, আর নলিনী বলছেন এক টাকা দিতে। মা দূর থেকে শুনে নলিনীকে বললেন, তুমি এর সঙ্গে কি নিয়ে দাম কষাকষি করছো? নলিনী বললেন, তিনি দাম কমাবার চেষ্টা করছেন, কিন্তু মেয়েটি রাজি হচ্ছে না। মা শুনে অসন্তুষ্ট হয়ে বললেন, তুমি চার আনা পয়সার জন্য ওর সঙ্গে এতক্ষণ ধরে খ্যাচম্যাচ করছো? ছি, সে দু পয়সা পাওয়ার জন্যই মাথায় করে মানুষের দরজায় দরজায় ঘুরে বেড়ায়, আর তুমি কি না সামান্য পয়সার জন্য এতক্ষণ সময় ওকে আটকে রেখেছ? ঐশ্বর্য, বৈভব, আড়ম্বর, জাঁকজমক নিয়ে অহংকার করাও ঠিক নয়। এই সব কিছুই অনিত্য, আজ আছে কাল নেই। এই চিরন্তন সত্যটি তার সন্তান ভক্তদের মনে রাখতে বলতেন। শুধু তত্ত্বকথা নয়, বাস্তব দৃষ্টান্ত দিতেন। কামারপুকুরের যোগীদের সম্পর্কে বলতেন, এককালে ওই পরিবারে কি সুখ সমৃদ্ধি ছিল, কত লোকজন, সেদিন আর নেই, সব শেষ। লাহাদেরও একই অবস্থা। বিশাল ঐশ্বর্য, লোকজন, উৎসব, পালা পার্বণ লেগেই থাকতো, এখন আর কিছুই নেই। একই হাল পাইন পরিবারেরও, সবই ভোজবাজির মতো উবে গেছে। এইসব দেখে শিখলে মনের মধ্যে বৈরাগ্য আসে, কিন্তু কঠোর বাস্তববাদী মা।